আজকে আমরা তোমাদের বিজ্ঞান বইয়ের চার অধ্যায় নিয়ে আলোচনা করব। তো এটা তোমাদের নতুন শিক্ষা কারিকুলাম দু হাজার চব্বিশ সালের নতুন বই। তো তোমাদের এই বিজ্ঞান বইটি ফিজিক্স, chemistry, বায়োলজি এই বইগুলোর সমন্বয়ে বানানো হয়েছে। তো এখানে ফিজিক্সের কয়েকটি অধ্যায় দেওয়া আছে, তারপর chemistry, তারপর কয়েকটি অধ্যায় দেওয়া আছে বায়োলজি। তো সবগুলো থেকেই কয়েকটি কয়েকটি করে অধ্যায় দেওয়া আছে। তো আজকে আমরা যেটি নিয়ে আলোচনা করব সেটি তোমাদের chemistry র অংশ। তো chemistry র অংশ শুরু হয়েছে চার অধ্যায় থেকে। তো এটি হলো chemistry র প্রথম অধ্যায়। তো তোমরা ভিডিওটি ধৈর্য সহকারে দেখো, তাহলে আশা করি তোমরা এই অধ্যায় সম্পর্কে সম্পূর্ণ বুঝতে পারবে। তো চলো আমরা শুরু করি। তো আজকের অধ্যায়ের নামটি হলো পদার্থের অবস্থা। তো এই অধ্যায়ে আমরা যা যা শিখবো, পদার্থের তিনটি অবস্থা সম্পর্কে জানবো, কণার গতিতত্ত্ব, ব্যাপন, নিঃসরণ। এছাড়াও আমরা দেখবো যে মোমবাতির জ্বলন বা মোমবাতিকে জ্বালালে কিরকম হয়, এবং এখানে যে তিনটি অবস্থা বিরাজ করে সেই তিনটি অবস্থা নিয়ে আলোচনা করব, গলন, স্ফুটন থেকে শুরু করে পাতন এবং ঊর্ধ্বপাতন। তো এগুলো তোমাদের chemistry র একবারে বেসিক পার্ট। তো তোমরা যারা আমার ফেসবুকে যুক্ত আছো, তো এখান থেকে তোমরা এই ক্লাসটি দেখতে পারো। তো আমার ফেসবুকের যে পেজ, সেই পেজের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা ভিডিওর প্রথম কমেন্টেই দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা ফেসবুকেও দেখতে পারো। এছাড়াও যে কোনো কোশ্চিন থাকলে তোমরা আমার ফেসবুকে মেসেজে জিজ্ঞেস করতে পারো। তাহলে চলো আমরা শুরু করি। তো এখানে প্রথম যেই টপিক্সটা দেওয়া আছে সেটি হলো কণার গতিতত্ত্ব। তো কণার গতিতত্ত্ব কি? তো আসলে দেখো, আমরা যে পদার্থগুলো দেখি, তো এই পদার্থগুলো কিন্তু কোটি কোটি ছোট ছোট কণা দিয়ে গঠিত। তো আমরা জানি পদার্থের সবচেয়ে ক্ষুদ্রতম কণার নাম হলো পরমাণু, এবং এখন সেটাকে দেখা যায় যে এর চেয়ে ক্ষুদ্র করা যায়, পরমাণুকে ভাঙা যায়। তো এখানে আমরা দেখবো যে ক্ষুদ্র ক্ষুদ্র কণা, যেখানে বলাই আছে দেখো যে সকল পদার্থই ক্ষুদ্র ক্ষুদ্র কণা, অণু এবং পরমাণু দ্বারা গঠিত। এই সমস্ত কণার গতিতত্ত্ব তাপমাত্রা দ্বারা নিয়ন্ত্রিত হয়। কেন তাপমাত্রার কথা এখানে বলা হয়েছে? তাপমাত্রার কথা বলা হয়েছে কারণ আমরা যখন পদার্থে তাপ দেই, সেই ক্ষেত্রে কিন্তু এই পদার্থের ভিতরে যে কণাগুলো, এই কণাগুলো কিন্তু ছোটাছুটি শুরু করে দেয়, মানে গতিশীল হতে শুরু করে। তো আমরা যত তাপ দিব এই কণাগুলো তত বেশি দ্রুত গতিশীল হয়। তো আমি এখানে কিছু গুরুত্বপূর্ণ লাইনগুলো হাইলাইট করছি, তো তোমরা এগুলো হাইলাইট করে নিবা। তো দেখো এখানে বলা হয়েছে পদার্থের এই কণাগুলো একে অপরের আকর্ষণ করে। হ্যাঁ, অবশ্যই যে আমাদের কঠিন পদার্থগুলো দেখি, আসলে কঠিন পদার্থ অনেক কোটি কোটি কণা দ্বারা গঠিত, এগুলো একে অপরের সাথে আন্তঃআণবিক আকর্ষণ শক্তি দ্বারা একে অপরের সাথে যুক্ত আছে, কারণ এই কণাগুলো প্রত্যেককেই আকর্ষণ করে। এই আকর্ষণ বলের নাম আমরা জানি আন্তঃআণবিক আকর্ষণ শক্তি। তো এই কথাই বলা আছে, সে কারণে কণাগুলোর মাঝে এক ধরনের অন্তঃকণা আকর্ষণ বা কণার মধ্যে আকর্ষণ। যখন কণার ভিতরে একটা পদার্থের কণার ভিতরে কণার আকর্ষণ হয়, তখন এটাকে বলা হয় অন্তঃকণা বা কণার ভিতরে কণার আকর্ষণ শক্তি থাকে। এই কণাগুলোর গতিশক্তি এবং অন্তঃকণা আকর্ষণ শক্তি দিয়ে পদার্থের কঠিন, তরল ও গ্যাসীয় অবস্থা ব্যাখ্যা করা যায়। তো এই কথাটি বলতে আমরা কি বুঝতেছি? এই কথাটি বলতে আমরা বুঝতেছি যে যখন একটা পদার্থের ভিতর কণাগুলোর আকর্ষণ শক্তি সবচেয়ে দৃঢ় হয় তখন এই পদার্থটি আমরা কঠিন পদার্থ বলে জানি। তো এর থেকে যদি একটু কম আকর্ষণ হয় তাহলে আমরা সাধারণত এই পদার্থগুলোকে তরল আকারে জানি, এবং একেবারে যদি কম হয় সেগুলো আমরা গ্যাসীয় অবস্থায় জানি যে গ্যাসীয় অবস্থায় যে কণাগুলো আছে এই কণাগুলো একে অপরের সাথে খুব কম আকর্ষণ বলে থাকে বা আকর্ষণ নেই বললেই চলে। তরলে একটু মিডিয়াম টাইপের থাকে, কিন্তু সবচেয়ে বেশি যে আকর্ষণ শক্তি অনুভূত হয় সেটা হলো কঠিন পদার্থের। তো এই কথাগুলোই এখানে বলা আছে যে কণাগুলোর গতিশক্তি এবং অন্তঃকণা আকর্ষণ শক্তি দিয়ে পদার্থের কঠিন, তরল ও গ্যাসীয় অবস্থা ব্যাখ্যা করা যায়, এবং ব্যাখ্যা করার এই তত্ত্বকেই আমরা বলবো কণার গতিতত্ত্ব বা কাইনেটিক থিওরি অফ পার্টিকেলস বলা হয়। তো কণার গতিতত্ত্ব কাকে বলে? যে তত্ত্বের মাধ্যমে কণাসমূহ কিভাবে কঠিন, তরল ও গ্যাসীয় অবস্থায় গতিশীল থাকে তা বা জানা যায় বা ব্যাখ্যা করা যায় তাকে কণার গতিতত্ত্ব বলে। তো এই নোটটা আমি তোমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো তোমরা সেখান থেকেও দেখে নিতে পারো। তাহলে চলো আমরা এর পরের টপিকসে যাই। তো তোমরা এগুলো সবই পড়বা, তো আমি গুরুত্বপূর্ণগুলো বোঝানোর চেষ্টা করতেছি। তো দেখো এখানে একটা চিত্র দিয়ে বুঝাইছে যে কঠিন, তরল ও গ্যাসীয়। তো আসলে দেখো কঠিন অবস্থায় এই কণাগুলো এইরকম একে অপরের সাথে খুবই কাছাকাছি শক্ত বন্ধনে আবদ্ধ থাকে। তরল অবস্থায় একটু এলোমেলো হালকা হালকা অবস্থায় দেখা যায় ফাঁকা ফাঁকা জায়গা বেশি থাকে, কঠিনের থেকে ফাঁকা অবস্থা বেশি, এই জায়গাগুলোতে ফাঁকা বেশি। আর গ্যাসীয়তে দেখো একেবারেই ফাঁকা। তো যখন কণাগুলো একে অপরের সাথে খুবই শক্তিশালী বন্ধনে থাকে সেটাকে আমরা কঠিন বলবো, যেটি দেখতে এইরকম লাগে। আর তরলগুলো এরকম থাকে এলোমেলো অবস্থায়, আর গ্যাসীয়গুলো একেবারে ফাঁকা ফাঁকা অবস্থায় থাকে। তো এই তিনটি চিত্র দ্বারা এটি বোঝানো হয়েছে। তো তারপরে আমরা দেখব যে ব্যাপন। ব্যাপন কাকে বলে? কঠিন, তরল বা গ্যাসীয় পদার্থের উচ্চ ঘনমাত্রার স্থান থেকে নিম্ন ঘনমাত্রার স্থানে স্বতঃস্ফূর্ত ও সমানভাবে ছড়িয়ে পড়ার প্রক্রিয়াকে আমরা ব্যাপন বলবো। তো ব্যাপন হলো এইরকম যে কোনো পদার্থের যেখানে সবচেয়ে ঘন, ঘন বলতে কি যেখানে বেশি পরিমাণে কণা আছে, তো ওই বেশি ঘন অবস্থা থেকে যখন কম ঘন অবস্থায় ছড়িয়ে পড়ে এটাকে আমরা কি বলবো? ব্যাপন বলবো। তো দেখো এখানে আমরা দেখতেছি যে এখানে কণার পরিমাণ বেশি, মানে এর ঘনত্ব এখানে বেশি, তো এখান থেকে কি হচ্ছে ছড়িয়ে যাচ্ছে, কম ঘনত্বের দিকে ছড়িয়ে যাচ্ছে, ঠিক এখানে তার থেকেও বেশি অবস্থায় ছড়িয়ে যাচ্ছে। আমরা কিন্তু প্রতিনিয়তই এই ব্যাপন প্রক্রিয়া দেখে থাকি। তো তোমাদের যদি একটা উদাহরণের কথা বলি, সেটি হলো পারফিউম। তো আমরা যখন বডিতে পারফিউম মারি, তো ওই পারফিউমটা কি থাকে, বেশি ঘনত্বের থাকে, সেটা যখনই আমরা স্প্রে করি তখন কিন্তু দেখবা যে সম্পূর্ণ রুমে ছড়িয়ে যায়। তো এই রুমের যে ঘনমাত্রা, বায়ুর যে ঘনমাত্রা খুবই কম, আর পারফিউম যে বোতল, এই বোতলের ভিতর ঘনমাত্রা বেশি থাকে, এই জন্য যখন আমরা স্প্রে করি তখন সম্পূর্ণ রুমে ছড়িয়ে যায়।
তো এখানে তোমাদের কিন্তু তাই বলা আছে, এই যে দেখো, পারফিউমের বোতল রাখলে তার সুগন্ধ কিছুক্ষণের মধ্যে ঘরের চারদিকে ছড়িয়ে পড়ে। কারণ এর কারণটাই হলো ব্যাপন, যে কম বেশি ঘনমাত্রায় থাকে হলো ওই বোতলের মধ্যে কি করে চাপ দিয়ে ঘনমাত্রা বেশি করা হয়, ওইখানে বেশি পরিমাণে সুগন্ধি রাখা হয়। যখনই এটাকে ছেড়ে দেওয়া হয় তখন কম ঘনমাত্রা বাইরের যে বায়ু, বায়ুতে কম ঘনমাত্রা থাকে সেখানে ছড়িয়ে পড়ে। তো এখানে আর একটি কথা বলা আছে, দেখো ব্যাপন হার। তো ব্যাপন হার কাকে বলে? তো যে পদার্থ যত দ্রুত ছড়িয়ে পড়তে পারবে, মানে যত তাড়াতাড়ি ছড়িয়ে পড়তে পারবে সেই পদার্থের ব্যাপন হার তত বেশি, মানে কম সময়ে যদি অধিক ছড়িয়ে পড়ে এটাকে তার ব্যাপন হার বলা হয়। তো যার যত ছড়িয়ে পড়ার ক্ষমতা বেশি তার ব্যাপন হার তত বেশি। তো ব্যাপন হার কার কার উপর নির্ভর করে? দেখো ব্যাপন হার কণার আকার ও ভরের উপর নির্ভর করে। অবশ্যই যে কণাগুলোর ভর বেশি সেগুলো কিন্তু বেশি দূরে যাইতে পারে না বা দ্রুত ছড়িয়ে পড়তে পারে না। যেগুলো পাতলা টাইপের মানে অল্প ভর সেগুলো বেশি দ্রুত ছড়িয়ে পড়বে। তো এই জন্য বলছে আকার, হ্যাঁ ছোট ছোট কণাগুলো যেগুলো আছে সেগুলো দ্রুত ছড়িয়ে পড়বে, যে বড়গুলো কম দ্রুত ছড়িয়ে পড়বে। এই জন্য আমরা বলতে পারবো ব্যাপন হার নির্ভর করে পদার্থের কণার আকার ও ভরের উপর। যাদের আকার ছোট তারা দ্রুত ছড়িয়ে পড়বে, যাদের আকার বড় তারা ধীরে ছড়িয়ে পড়বে। ঠিক একইভাবে যাদের ভর বেশি তারা খুব কম ছড়িয়ে পড়ে, যাদের ভর কম তারা দ্রুত ছড়িয়ে পড়ে। বড় আকারের কণাগুলোর তুলনায় ছোট কণা দ্রুত ছড়িয়ে পড়তে পারে, যেটি আমি এখনই বললাম। বলে ছোট কণার ব্যাপন হার বড় কণার থেকেও বেশি হয়। আশা করি এইটুকু তোমরা বুঝতে পেরেছ। তো আমরা এরপরে দেখি যে আসলে ব্যাপন কিন্তু তিনটি পদার্থের ক্ষেত্রেই হয়, কঠিন পদার্থের ক্ষেত্রেও হয়, তরলেরও হয় এবং গ্যাসীয় ক্ষেত্রেও হয়। এই তিনটি ক্ষেত্রে কিন্তু আমরা ব্যাপন দেখতে পারি। তো এখানে বলছে দেখো কঠিন পদার্থের বা কঠিন পদার্থের ব্যাপন প্রক্রিয়াটা কিরকম হতে পারে। তো কঠিন পদার্থের ব্যাপন প্রক্রিয়া যদি আমরা একটা উদাহরণের কথা কল্পনা করি, দেখো যখন আমরা চা খাই সেক্ষেত্রে দোকানে একটা টি ব্যাগ দেয়, তোমরা অবশ্যই টি ব্যাগটি দেখেছো। তো প্রথমে এক গরম পানিতে কিছু চিনি দিয়ে তারপর ওখানে আর চা চাতে যা যা লাগে দিয়ে তারপর সাথে একটা টি ব্যাগ দিয়ে দেয় দোকানদার। তো এখানে যখন ওই টি ব্যাগটি নিয়ে আমরা টি ব্যাগের ভিতরে কি থাকে আমরা দেখবো যে চায়ের গুঁড়া যেগুলো থাকে, চায়ের চাপাতি যেগুলোকে বলা হয়, এগুলো কি থাকে, কঠিন অবস্থায় থাকে। আমরা দেখি এই কঠিন অবস্থার গুলোকে আমরা কি করি, ওই পানিতে ডুবাই, ডুবানোর পরে এরকম ঝাঁকাই, তখন কি হয়, কঠিন থেকে তরলে কি করে ছড়িয়ে পড়ে। কারণ আমরা জানি যে কঠিনের ঘনমাত্রা তরলের থেকেও বেশি, আমরা জানি কঠিন পদার্থের ঘনমাত্রা তরলের থেকেও বেশি, এই জন্য বেশি ঘনমাত্রা মানে ওই চাপাতিগুলো বেশি ঘনমাত্রা, ওখান থেকে কম ঘনমাত্রা তরল ওখানে ছড়িয়ে পড়ে ধীরে ধীরে। তো আশা করি বুঝতে পারছো যে কঠিন পদার্থের ব্যাপন প্রক্রিয়াটি কিভাবে হয়। তো এখানে এই উদাহরণটাই দেওয়া আছে, এই যে প্রথম অবস্থায় চা কাপে পানি দিয়েছে, গরম পানি। হ্যাঁ, এখানে গরম পানিও কিন্তু কাজ করে, কারণ যত বেশি তাপমাত্রা হবে তত দ্রুত ছড়িয়ে পড়বে। তোমরা কিন্তু একটা পরীক্ষা করে দেখতে পারো যে ঠান্ডা পানিতে যদি টি ব্যাগ ডুবাও আর একটা পাশে একটা গরম পানিতে টি ব্যাগ ডুবাও, তাহলে দুইটা যদি একসাথে এরকম করে দেখবা যে গরম পানিতে খুব দ্রুতই ছড়িয়ে গেছে, ঠান্ডা পানিতে দ্রুত যায় নাই। কারণ আমরা জানি কণার গতি নির্ভর করে তার তাপমাত্রার উপর, তাপমাত্রা যত বেশি কণার গতি তত বেশি থাকে, আর কণার গতি যত বেশি হবে তত দ্রুত ছড়িয়ে পড়বে।
তো দেখো এরকম ঝাঁকাতে এক সময় সম্পূর্ণ পাত্রে এই কঠিন পদার্থ কি হয়েছে, ছড়িয়ে গেছে। তো তরল পদার্থের ব্যাপন প্রক্রিয়া দেখি আমরা এখানে। তরল পদার্থের ব্যাপন প্রক্রিয়া কিরকম হতে পারে? তো দেখো এখানে একটা পারফেক্ট উদাহরণ দিয়েছে। তো দেখো এটা এখানে একটা কাঁচের পাত্র দেওয়া আছে, এখানে পানি দেওয়া আছে, আর উপরে ড্রপার দিয়ে একটা খাদ্য রং দেওয়া হয়েছে, বা পানিতে নীল রঙের একটা খাদ্য রং, যে খাবারের রংগুলো থাকে সেই রং দেওয়া হয়েছে। তো ওই খাবারের রংটাও তরল, এই পানি যেটি দেখতেছো এটাও তরল। খাবারের রং যেটি সেটি হলো খুব গাঢ় অবস্থায়, মানে ঘনত্ব বেশি তাদের। তো এখানে দেওয়া হলো প্রথম অবস্থায়, তো দেওয়ার পর আস্তে আস্তে কি হচ্ছে, ছড়িয়ে যাচ্ছে। এক সময় দেখা যাবে তোমরা রেখে দিবা, সম্পূর্ণ ছড়িয়ে পড়বে। তো যেহেতু খাবারের রংটা বেশি ঘনত্বের আর পানি কম ঘনত্বের, এই জন্য বেশি ঘনত্ব থেকে কম ঘনত্বে ছড়িয়ে পড়তেছে। তো এটা হলো তরল পদার্থের ব্যাপন প্রক্রিয়া। তো আমরা এবার দেখব গ্যাসীয় পদার্থের ব্যাপন প্রক্রিয়া। তো গ্যাসীয় পদার্থের ব্যাপন প্রক্রিয়া এটা খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো এখানে একটা কাঁচ নল নেওয়া হয়েছে, এই যে এটা হলো সম্পূর্ণটা একটা কাঁচ নল, এখান থেকে এই যে এই বক্সটা সম্পূর্ণটা হলো কাঁচ নল। এই পাশে একটা তুলা দেওয়া হয়েছে, এই পাশে একটা তুলা দেওয়া হয়েছে। তো এই পাশের যে তুলাটি এটা হলো হাইড্রোক্লোরিক অ্যাসিডের দ্রবণে ভেজানো হয়েছে, ভিজিয়ে এখানে এনে ওই যে তুলা লাগিয়ে দেওয়া হয়েছে। তো এই পাশের যে তুলা তুলাটা ঢোকানো হয়েছে সেটা হলো অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের ভেজানো তুলা। হাইড্রোক্লোরিক দ্রবণে ভেজানো তুলা থেকে হাইড্রোক্লোরিক গ্যাস ও অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড ভেজানো তুলা থেকে অ্যামোনিয়া গ্যাস বের হবে। তো এখান থেকে যে গ্যাসটি আসবে সেটি হলো যেটা গ্যাসীয় অবস্থায় থাকে, আর এখান থেকে যেটি আসবে সেটা হলো অ্যামোনিয়া। এই গ্যাসটি এই তুলা থেকে বের হবে। তো দুইটি গ্যাসই আসবে। তো আসার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে মাঝখানে সাদা ধোঁয়ার সৃষ্টি হয়েছে। সেটি কি, এই দুটি গ্যাস একত্রিত হয় তখন কি হয়েছে, অ্যামোনিয়াম ক্লোরাইডের একটা সাদা ধোঁয়া তৈরি করেছে। তো এটি কিভাবে হয়েছে, সাধারণত এই যে এই দুটা বিক্রিয়া করে যে, তো দেখো এই দুইটি গ্যাস এই দিক থেকে এই গ্যাস গিয়েছে আর এই দিক থেকে এই গ্যাস আসছে, এই দুটি গ্যাস এখানে এসে বিক্রিয়া করছে, করার পর অ্যামোনিয়াম ক্লোরাইড উৎপন্ন করছে। এই অ্যামোনিয়াম ক্লোরাইড উৎপন্ন হতে এই জায়গায় এসে দুইটা মিলিত হয়ে অ্যামোনিয়াম ক্লোরাইড উৎপন্ন করেছে, যেটি হলো সাদা ধোঁয়া। তো তোমাদের পরীক্ষায় আসতে পারে যে অ্যামোনিয়াম ক্লোরাইডের ধোঁয়ার রং কিরকম, সাদা ধোঁয়া। হ্যাঁ, তো এখন আমরা এখানে আর একটা জিনিস লক্ষ্য করতেছি। দেখো এই যে সাদা ধোঁয়াটি যেখানে উৎপন্ন হয়েছে এটা কিন্তু এই যে এটার থেকে খুব দূরে আর এটার থেকে খুব কাছে। তো এখান থেকে আমরা বুঝতে পারতেছি যে এর ব্যাপন হার বেশি, অ্যামোনিয়ার ব্যাপন হার বেশি জন্য খুব দ্রুত ছড়িয়ে পড়েছে, মানে খুব দূরে চলে আসছে। আর এর ব্যাপন হার কম, হাইড্রোক্লোরিকের ব্যাপন হার কম জন্য এ বেশি দূরে যেতে পারেনি। তো কেন? কারণ আমরা জানি যে এই হাইড্রোক্লোরিকের ভর এই অ্যামোনিয়ার ভর থেকেও বেশি। তো আমরা জানি যার যত কম ভর হয় সে তত দ্রুত ছড়িয়ে পড়তে পারে। যেহেতু এর ভর এর থেকেও কম, এই জন্য এ দ্রুত বেশি দূরে ছড়িয়ে গেছে। তো আমরা এই ভর কিভাবে বের করব? তো এই ভর কিন্তু আমরা এর পরের অধ্যায়ে বের করা শিখবো। তারপর আমি ভর বের করে দেখাচ্ছি। এখানে হাইড্রোজেনের ভর এক আর ক্লোরিনের ভর হলো পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ। তো দুইটা যদি যোগ করি, হাইড্রোজেন এক আর ক্লোরিন পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ, তো এই দুইটা যদি যোগ করি তাহলে কত হবে, ছত্রিশ পয়েন্ট পাঁচ গ্রাম। আর এটার যদি আমরা ভর বের করি অ্যামোনিয়া, তো নাইট্রোজেন, এখানে নাইট্রোজেনের ভর আমরা জানি সাধারণত চোদ্দ, আর এখানে হাইড্রোজেনের ভর এক, কিন্তু হাইড্রোজেন আছে কয়টা, তিনটা, তার মানে তিনটা হাইড্রোজেন থাকার কারণে তিন।
চোদ্দ তিনে কত হয়? সতেরো। তার মানে আমরা দেখতেছি যে এর ভর হলো সতেরো গ্রাম আর এর ভর হলো ছত্রিশ পয়েন্ট পাঁচ গ্রাম। তার মানে এই ছত্রিশ পয়েন্ট পাঁচ গ্রামের থেকে সতেরো গ্রাম অনেক কম, অনেক হালকা, এই জন্য এক দ্রুত ছড়িয়ে পড়েছে। আশা করি বুঝতে পারছো যে ভরের জন্য আমাদের ব্যাপনটি নির্ভর করে। তো এতক্ষণ আমি যা বললাম এগুলি এখানে লেখা আছে। তো এখন আমরা এর সংজ্ঞাটি দেখি। এর সংজ্ঞা হলো ব্যাপন কি বা কাকে বলে? একই তাপমাত্রা ও বায়ুমণ্ডলীয় চাপে কোনো পদার্থের অধিক ঘন স্থান থেকে কম ঘন স্থানে সমভাবে ছড়িয়ে পড়া বা বিস্তার লাভ করার প্রক্রিয়াকে আমরা ব্যাপন বলবো। তো এগুলো তোমরা আমাদের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবা এই নোটটি। তারপরে দেখো আমরা এর পরের টপিকসে যাই। তো এখন আমরা দেখব নিঃসরণ। তো নিঃসরণ কি? তো নিঃসরণ হলো, দেখো এখানে বলা আছে নিঃসরণ হলো এমন একটি প্রক্রিয়া যেখানে কোনো পাত্র থাকা গ্যাস সরু ছিদ্রপথে বা সরু ছিদ্রপথ দিয়ে পাত্রের ভেতরে উচ্চ চাপের স্থান থেকে পাত্রের বাইরে নিম্ন চাপের স্থানের দিকে সজোরে বের হয়ে আসার প্রক্রিয়াকে আমরা ব্যাপন বলবো। এটা যদি আমরা একটু খেয়াল করি, সাপোজ মনে করো যে আমরা অনেকেই দেখছি যে যখন আমরা একটা বেলুনে ফু দেওয়ার ফলে বেলুন কি করি, ফুলে উঠাই। তো বেলুন ফুলে ওঠার কারণ হলো বেলুনে আমরা বেশি চাপ প্রয়োগ করি, বাতাসের বেশি চাপ প্রয়োগ করি। তো দেখবা বেশি চাপ প্রয়োগ করার কারণে বেলুনটা কি হয়, ফুলে ওঠে। তো একসময় যদি আমরা ওই বেলুনের মুখ অল্প একটু মানে ফাঁকা রাখি, তো ওই মুখ দিয়ে কিন্তু খুব দ্রুত বাতাস বেরিয়ে আসে। তার মানে আমরা যখন বেলুনটাকে ফুলাইছি তখন কি করছি, খুব চাপ দিয়েছি, চাপ দেওয়ার ফলে ভিতরে বাতাস ঢুকছে। তো বাতাস ঢোকার ফলে ভিতরের বাতাস, বেলুনের ভিতরের বাতাস বাইরের বাতাসের থেকে বেশি চাপে ছিল। তো যখনই আমরা মুখটা খুলে দিয়েছি তখন কি হয়েছে, ওই বেশি চাপের স্থান থেকে বাইরের যে বায়ু আছে সেটি হলো নিম্ন চাপ, এই নিম্ন চাপের বায়ুতে খুব দ্রুত বেরিয়ে এসেছে। এই ধরনের প্রক্রিয়াকে আমরা কি বলবো, নিঃসরণ। এটি কিন্তু একটা ব্যাপনের মতনই, কিন্তু এটি সরু ছিদ্র দিয়ে খুব দ্রুত বের হয়ে আসে। এখানে চাপের কার্যকারিতা বেশি, যে চাপ যেখানে বেশি সেই বেশি চাপ থেকে কম চাপের দিকে খুব দ্রুত বেরিয়ে আসে। তো এই দুটার মধ্যে পার্থক্য যদি আমরা কল্পনা করি, তো তার আগে আমরা এর সংজ্ঞাটি দেখে আসি। তো তোমাদের যদি পরীক্ষায় লিখতে বলে তাহলে তোমরা কি লিখবা, সেক্ষেত্রে লিখবা যে নিঃসরণ হলো কোনো সরু ছিদ্রপথ দিয়ে বেশি ঘনত্বের জায়গা থেকে কম ঘনত্বের জায়গায় কোনো গ্যাস সজোরে বেরিয়ে আসার ঘটনাকে নিঃসরণ বলে। তো এই কথাটি লিখে দিলেই হবে। তাহলে চলো দেখি যে নিঃসরণ আর ব্যাপনের পার্থক্য কি। তো ব্যাপনের বেলাতে এটি ঘটে গ্যাসের ঘনত্বের পার্থক্যের কারণে, কিন্তু নিঃসরণের বেলায় এটি ঘটে গ্যাসের চাপের কারণে। তার মানে এর আগে কিন্তু আমরা ব্যাপন দেখছি বেশি ঘনত্ব থেকে কম ঘনত্বে, আর এখানে আমরা দেখতেছি যে বেশি চাপের স্থান থেকে নিম্ন চাপের স্থানে, মানে কম চাপের স্থানে। অর্থাৎ আমরা এখানে বলতে পারি ব্যাপনের ক্ষেত্রে চাপের কোনো প্রভাব নেই, কিন্তু নিঃসরণের বেলায় চাপের প্রভাব আছে। তার মানে ব্যাপনের ক্ষেত্রে কিসের প্রভাব আছে, ঘনত্বের, আর নিঃসরণের ক্ষেত্রে কিসের প্রভাব আছে? চাপের। তো আরেকটি গুরুত্বপূর্ণ পার্থক্য হলো ব্যাপনের ক্ষেত্রে কঠিন, তরল ও গ্যাসীয় পদার্থ উপযুক্ত মাধ্যমে। ব্যাপন আমরা দেখলাম কঠিন, তরল এবং গ্যাসীয় তিনটি ক্ষেত্রে প্রযোজ্য, কিন্তু নিঃসরণের ক্ষেত্রে শুধুমাত্র গ্যাসীয় পদার্থের ক্ষেত্রেই এটি প্রযোজ্য হবে, কারণ গ্যাসীয় পদার্থ সরু ছিদ্রপথে বের হয়ে আসে। আশা করি বুঝতে পারছো এই দুটি পার্থক্য। তাহলে চলো আমরা দেখি এর পরের। তো এখানে এটি দিয়েছে যে এখানে দেখো এই এই ভেতরে এই জায়গায় অধিক চাপে গ্যাস রাখা হয়েছে, তারপর এখানে ফুটো করে দেওয়া হয়েছে। তো ফুটো করে দিলে কি হবে, এখান থেকে খুব দ্রুত এই যে ছড়িয়ে পড়তেছে। তো আরেকটি কিন্তু আমরা উদাহরণ জানি, যেমন ধরো যে যখন আমরা আহ ফুটবলে পাম দেই, পাম দেওয়ার ফলে কি হয়, খুব প্রেসার দেয়, প্রেসার দিয়ে কি হয়, চাপ প্রয়োগ করে আমরা ভেতরে অধিক চাপে বলটাকে কি করি, ফুলে উঠাই। তো অনেক সময় আমরা কি করি, বলের বাতাস বের করে দেই। তো দেওয়ার সময় ওখানে যখন পিনটা ঢুকাই, ওই মুখে বলের যে পিনের মুখ আছে ওখানে ঢোকানোর ফল পিন দেখি খুব দ্রুত বাতাস বেরিয়ে হয়ে আসে, এটা কিন্তু একটা নিঃসরণ। এছাড়াও বেলুন দেখবো, তো বেলুনে যখন তোমরা খুব ছোট ছিদ্র করে দাও তখন কিন্তু ওই ছিদ্র দিয়ে খুব দ্রুত বের হয়ে আসে। কিন্তু বেলুন সাধারণত ছিদ্র হয় না, কারণ বেলুনে ছিদ্র করার সময় বেলুন ফেটে যায়। ফেটে যাওয়ার কারণটা কি, বেলুনে যখন ছিদ্র করা হয় তখন বেলুন ফেটে যাওয়ার একমাত্রই কারণ, যখন তোমরা বেলুন ফুটো করে দাও ওইখানে একটা ছোট ছিদ্র হয়, এই ছোট ছিদ্র হয়ে খুব দ্রুত গতিতে যখন বাতাস বের হতে চায় তখন কি হয়, বেশি টান পরে বেলুনটা কি হয়, ফেটে যায়। কিন্তু তোমরা যদি এখানে একটা টেপ মেরে দাও, কস টেপ, বেলুনের গায়ে যদি একটা কস টেপ মেরে ওখানে যদি তোমরা ছিদ্র করে দাও তাহলে দেখবা আস্তে আস্তে বাতাস বের হয়ে যাচ্ছে ওই সরু ছিদ্র দিয়েই। তাহলে তোমরা এখানে কিন্তু পারফেক্ট যে একটা নিঃসরণ এটি দেখতে পারবা, যদি তোমরা বেলুনের গায়ে একটি টেপ মারো, ওই টেপের উপর দিয়ে যদি ছিদ্র করো সেই ক্ষেত্রে বেলুন আর ফাটবে না, কারণ ওই টেপটা কি হয় ওখানে শক্ত অবস্থায় লেগে থাকে। কিন্তু যখন টেপ বাদে করবা তখন কি হবে, বেশি জোরে বাতাস ধাক্কা দেওয়াতে বেলুনটা ফেটে যাবে। তো আমি যেটা বললাম বেলুনের ক্ষেত্রে যে এখানে একটা যে টেপ লেগে দেই, তাহলে তার উপর যদি একটি আলপিন দিয়ে ফুটো করে দেই তাহলে বেলুনটি ফেটে যাবে না। এছাড়াও আমরা কিন্তু দেখি এই যে দেখো এখন বর্তমানে সবাই গ্যাসের চুলা ইউজ করে, এই গ্যাসের চুলাতেও কিন্তু এই নিঃসরণই ঘটে। গ্যাসের যে বোতল, এখানে কিন্তু অধিক চাপ দিয়ে গ্যাস নিয়ে আসা হয়, ওই বোতলের ভিতর কিন্তু অধিক চাপে ভিতরে গ্যাস নিয়ে আসা হয়, যেটাকে বলা হয় কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। এখানে কিন্তু কথার প্রথমেই বলা হয়েছে কম্প্রেস, মানে অধিক চাপ দিয়ে তাকে ছোট করা হয়েছে, কম্প্রেস করা হয়েছে। তো এটা যখন আমরা বাসা বাড়িতে নিয়ে আসি, নিয়ে এসে ওই তার দিয়ে যোগ করে দেই, তখন কি হয়, ওই তার দিয়ে খুব দ্রুত গ্যাস বের হয়ে আসে। এটা কিন্তু একটা নিঃসরণ। তো এখন আমরা দেখব সবচেয়ে গুরুত্বপূর্ণ পাতন এবং ঊর্ধ্বপাতন। তো পাতন কি? তো খুবই সহজ, যে পাতন হলো এই প্রক্রিয়া যে প্রক্রিয়ায় এক তরল পদার্থকে তাপ দিলে এটি কি হবে, সাপোজ তোমরা পানিকে তাপ দাও তাহলে বাষ্পে পরিণত হবে। ওই বাষ্পকে যদি আমরা পুনরায় শীতল করে মানে ঠান্ডা করে আবার পানিতে পরিণত করি, এই প্রক্রিয়াটাকে আমরা কি বলবো, পাতন বলবো। তো এর আগে তোমরা কিন্তু জানো যে বাষ্পভবন এবং ঘনীভবন। বাষ্পভবন কি? বাষ্পভবন হলো পানিকে যখন আমরা তাপ দিয়ে, তরলকে তাপ দিয়ে যখন গ্যাসীয় অবস্থায় করি বা বাষ্পে পরিণত করি, এটাকে কিন্তু বলবো বাষ্পীভবন। আর ঘনীভবন কি? ওই বাষ্পকে যখন আমরা ঠান্ডা করব, করে পানিতে পরিবর্তন করব, সেটাকে আমরা বলবো ঘনীভবন। তো এই দুটা প্রক্রিয়ার যোগফলই হলো পাতন। এই জন্য বলা হয়েছে যে এই যে পাতন ইকাল টু বাষ্পীভবন প্লাস ঘনীভবন। তার মানে কোনো তরল পদার্থকে তাপ দেওয়ার ফলে যদি গ্যাসীয় হয়, ওই গ্যাসগুলোকে যদি আমরা ঠান্ডা করে পুনরায় তরলে পরিণত করতে পারি সেটিকে বলবো পাতন। তো পাতনের সংজ্ঞাটি আমরা যদি একটু দেখে নেই, তো পাতন কাকে বলে দেখো, কোনো তরল পদার্থকে তাপ প্রয়োগ করে বাষ্পে পরিণত করে ওই বাষ্পকে শীতলীকরণের মাধ্যমে পুনরায় তরলে পরিণত করার প্রক্রিয়াকে আমরা কি বলবো? পাতন বলবো। তো দেখো, পাতন প্রক্রিয়ায় কোনো রাসায়নিক বিক্রিয়া হয় না, জাস্ট এখানে শুধুমাত্র বাষ্প হয়, বাষ্প থেকে আবার তরল হয়, এই দুটি প্রক্রিয়া হয়। তো এখানে সেই প্রক্রিয়াটি দিয়েছে দেখো, যে প্রথমে এখানে একটা তরল নেওয়া হয়েছে, এই এখানে লবণ মানে সমুদ্রের পানি নেওয়া হয়েছে, সমুদ্রের পানিতে লবণ থাকে, সাথে পানিও থাকে, পানিও থাকে সাথে লবণও থাকে। তো যখন তাপ দেওয়া হচ্ছে এখান থেকে কি হচ্ছে, পানিগুলো বাষ্প হয়ে এই নল দিয়ে এই দিক দিয়ে এসে এখানে পড়তেছে। তো এই যে এখানে যেটি লাগানো হয়েছে এটা হলো শীতক, মানে ঠান্ডা পানির একটা উৎস এখানে লাগানো হয়েছে। যখন এই দিক দিয়ে গরম বাষ্পটি যাচ্ছে, এখানে ঠান্ডা পানির প্রভাবে শীতল হয়, সেগুলো আবার পানিতে পরিণত হয়ে এখানে পড়তেছে। তো এরকম করতে করতে এখানকার সকল পানি এখানে চলে আসবে, বাষ্প হয়, তারপর এখানে ঠান্ডা হয়, তার মানে এখানে বাষ্প হচ্ছে আর এখানে শীতল হচ্ছে। তো এখানে বাষ্পীভবন হচ্ছে আর এখানে ঘনীভবন হচ্ছে। তো এরকম করতে করতে এখানে নিচে কি থাকবে, শুধুমাত্র লবণ থাকবে, আর এখানে সব পানি পৃথক হয়ে যাবে। তো এখন আমরা দেখব ঊর্ধ্বপাতন। তো ঊর্ধ্বপাতন এই টপিকসটা খুবই গুরুত্বপূর্ণ। তো ঊর্ধ্বপাতন হচ্ছে এমন একটি প্রক্রিয়া যেখানে কোনো কঠিন পদার্থকে তাপ প্রয়োগ করলে সেটি তরলে পরিণত না হয়, সরাসরি বাষ্পে পরিণত হয়। তো এমন কোন পদার্থ আছে, যেমন আমরা দেখো যে বরফকে যদি তাপ দেই তরল হবে, তো এটিকে যদি আরো তাপ দেই তখন কি হয়ে যাবে, বাষ্প হয়ে যাবে। কিন্তু এমন এমন পদার্থ আছে যেটাকে কঠিন অবস্থায় আছে, কঠিন বা শক্ত অবস্থায় আছে, তো এখানে তাপ দিলে মাঝখানে যে তরল সেই তরলে পরিণত না হয়, ডাইরেক্ট বাষ্পে পরিণত হয়। আমরা সাধারণত জানি যে একটা কঠিন পদার্থকে তাপ দিলে সেটি এখান থেকে যায় তরল হয়, তো এই তরলকে আরো তাপ দিলে তারপর বাষ্প হয়। কিন্তু এই ঊর্ধ্বপতনের ক্ষেত্রে এই কঠিন অবস্থায় যদি আমরা এখানে একটা তাপ দেই, তো এখান থেকে ডাইরেক্ট এই অবস্থায় না গিয়ে ডাইরেক্ট বাষ্পে পরিণত হয়ে যায়। তো এটিকে আমরা কি বলবো, ঊর্ধ্বপাতন। তো এমন অনেক পদার্থ আছে যেগুলো তরল হয় না, এগুলো ডাইরেক্ট বাষ্পে পরিণত হয়। তো কোনগুলো এগুলো? এগুলো হলো এই যে নিশাদল, কর্পূর, অ্যামোনিয়াম ক্লোরাইডকে নিশাদল বলা হয়, এছাড়া কর্পূর, আয়োডিন, অ্যালুমিনিয়াম ক্লোরাইড, এগুলোই কিন্তু সেই ঊর্ধ্বপাতিত পদার্থ, এগুলো মুখস্থ করতে হবে, এগুলোই পরীক্ষায় আসে। তার মানে ঊর্ধ্বপাতন সম্পর্কে আমরা জানলাম। তো এখানে একটা প্রক্রিয়া দেওয়া আছে, তো এটি যেটি দেওয়া হয়েছে সেটি হলো সাধারণত আমরা যে খনিজ থেকে, মানে মাটির নিচে যে খনি আছে, খনিতে তেল পাওয়া যায়, এই তেলগুলোকে কিন্তু প্রথমে তুলে নিয়ে আসা হয়। এই তেলগুলো যখন খনি থেকে নিয়ে আসা হয় তখন এগুলো কি থাকে, এগুলো ময়লা অবস্থায় থাকে, সবগুলো একত্রিত অবস্থায় থাকে। তো এই যে খনি থেকে যেটি উঠে নিয়ে আসা হয় ময়লাযুক্ত বা অপরিশোধিত অবস্থায় এটাকে বলা হয় পেট্রোলিয়াম। এই পেট্রোলিয়াম যখন খনি থেকে তুলে নিয়ে আসা হয় তখন এর ভিতরে পেট্রোল, ডিজেল সবগুলো, মোম, প্যারাফিন, এগুলো সবগুলো কি হয়, একত্রিত অবস্থায় থাকে। তো একত্রিত অবস্থায় থাকলে তো হবে না, এগুলো কি করতে হবে, পৃথক করতে হবে। এই পৃথক করার জন্য কিন্তু আংশিক পাতন ব্যবহার করা হয়। তো এই যে এখানে সেই প্রক্রিয়াটি দেখাচ্ছে যে বিভিন্ন তাপমাত্রায় এখানে পেট্রোলিয়াম, এই পেট্রোলিয়াম যেটি উঠাই নিয়ে আসা হয় খনি থেকে, এর ভিতর অনেকগুলো পদার্থ থাকে। এর ভিতর তরল গ্যাস থাকে, পেট্রোল থাকে, ন্যাপথা থাকে, প্যারাফিন থাকে, ডিজেল থাকে, জ্বালানি তেল থাকে, পিচ্ছল তেল থাকে, এছাড়াও বিটুমিন থাকে, যেমন ওই যে পিস পিস থাকে। তো এগুলো বিভিন্ন তাপে পৃথক করা হয়। যেমন ধরো, তো প্রথমে যখন ওই পেট্রোলিয়াম পেট্রোলিয়ামগুলো খনি থেকে উঠায় এইরকম একটা মেশিনে দেওয়া হয়, দেওয়ার পর এখানে যদি জিরো থেকে পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা দেয়, এর মধ্যে যত গ্যাসগুলো আছে পেট্রোলিয়াম গ্যাস, যেমন মিথেন, ইথেন, প্রোপেন, বিউটেন, এগুলো কি পেট্রোলিয়াম গ্যাস, যেগুলো আমরা ওই যে রান্নার কাজে ব্যবহার করি। এই পেট্রোলিয়াম গ্যাস সাধারণত জিরো থেকে বিশ ডিগ্রি বা পঁচিশ ডিগ্রি তাপমাত্রার মধ্যে বের হয়ে চলে আসে। তো এইগুলোকে তখন এক্সট্রা করে নেওয়া হয় ওই পেট্রোলিয়াম থেকে। তারপর পঁচিশ থেকে ষাট ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় পেট্রোলগুলো বের হয়ে আসে, কারণ আমরা জানি বিভিন্ন পদার্থের স্ফুটনাঙ্ক বিভিন্ন রকম হয়। তো এগুলো যখন বের হয়ে আসে সেগুলো আমরা সাধারণত পেট্রোল কিসে ব্যবহার করি, গাড়িতে, এছাড়াও বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। তারপর যেগুলো আসে ষাট থেকে একশো আশি, মানে তাপমাত্রা বাড়ার সাথে সাথে বিভিন্ন পদার্থগুলো এই এক্সট্রা এক্সট্রা করে এইরকম বের হয়ে আসে। তারপর ন্যাপথা, প্যারাফিন, ডিজেল, এরকম করতে করতে এই সবগুলো বের হয়ে আসে। এবং সর্বশেষ যেটি আসে সেটি হলো বিটুমিন, বা ওই যে তোমরা যেগুলো তোমরা ওই যে পিস, মানে রাস্তার পিস দেখো, সেগুলি হলো সেই বিটুমিন। এছাড়া কিন্তু মোম উৎপন্ন হয়, সবগুলি হয়। তো এছাড়াও দেখো আয়োডিন মিশ্রিত খাবার থেকে ঊর্ধ্বপাতন পদ্ধতিতে আয়োডিনকে আলাদা করা যায়। তো আজকে তোমাদের অধ্যায় শেষ এখানেই। তো যদি কোনো জায়গায় বুঝতে না পারো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আমরা সামনের ভিডিওতে তোমাদের পরের অধ্যায় পদার্থের গঠন সম্পর্কে জানবো, পাঁচ অধ্যায় সম্পর্কে।